তো আমাকে তানিয়া আক্তার আখি কমেন্ট করেছে যে ভাই আমার রবি সিমেরটা বলেন। তো আপনারা এই ভিডিওতে তো ব্যালেন্স ট্রান্সফার নিয়ে আমি ভিডিওটি করেছিলাম, এই ভিডিওতে বলেছে তানিয়া আক্তার আখি যে রবিরটা বলুন। তো আজকের ভিডিওটা এই আপুর রিকমেন্ডে ভিডিওটি করা। তো অনেকেই আছে যে রবি থেকে রবি ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন না, তো এই ভিডিওটি দেখলে পারে শিখতে পারবে। তো চলুন আমরা আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাব। তো আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো আমরা আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসলাম। ডায়াল প্যাডে চলে আসার পরে এখানে লিখবেন হলো *121* আপনাদের রবি সিমের নাম্বারটা। তো আমার নাম্বারটা আমি এখানে তুলে দেব। দেওয়ার পরে লাস্টে আমি হ্যাশ দিয়ে ডায়াল করে দেব। ডায়াল করে দেওয়ার পরে এখানে যে দেখতে পাচ্ছেন উপরেরটা ব্যালেন্স প্যাকেজিং, তো আপনারা অনে চাপ দিবেন। তো আমি অনে চাপ দিলাম। তো এখানে মিনি SMS balance, তো data balance, my call rate, balance transfer, এখানে আছে 4-এ। তো আপনারা 4-এর চাপ দিবেন। আমি 4 তুলে সেন্টে ট্যাপ করলাম। তো এখানে 4 তুলে সেন্টে ট্যাপ করার পরে ট্রান্সফার ব্যালেন্স 2-এ আছে request balance, disable pin, enable pin, forget pin, change pin. তো আপনারা পিন দিয়েও করতে পারবেন, পিন ছাড়াও করতে পারবেন। তো আমি পিন ছাড়াটাই দেখা যাচ্ছি। অন চাপ দিয়ে অন তুলে আমি সেন্টে ট্যাপ করলাম। সেন্টে ট্যাপ করার পরে এই যে enter the amount to be transfer, তো আমি এখানে 20 টাকা তুলে দিলাম। 20 টাকা সেন্ড করব, ট্রান্সফার করব। আমি 20 টাকা তুলে দিলাম। 20 টাকা তুলে দেওয়ার পরে এই যে ইন্টার রিসিভ নাম্বার, অর্থাৎ আপনি যে নাম্বারে টাকা পাঠাবেন, ব্যালেন্স ট্রান্সফার করবেন, ওই নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পরে আমি সেন্টে ট্যাপ করে দিলাম। সেন্টে ট্যাপ করার পরে এরই মধ্যে আপনাকে শীঘ্রই তথ্যটি জানানো হবে। তো আমি যে দেখিয়ে দিলাম এইভাবেই হলো ব্যালেন্স ট্রান্সফার করবেন, আশা করি ট্রান্সফার হবে। এই যে এখানে যে আসলো এই লেখাটা কি কারণে আসলো, এখানে হলো আমার নাম্বার থেকে এই নাম্বার থেকে এই নাম্বারে পাঠাইছি, যেহেতু আমার নাম্বার কোনো নাই, আপনাদের দেখানোর সাথে আমি এটা করেছি। এখানে বলছে দুঃখিত, নিজ নম্বরে টাকা পাঠানো সম্ভব নয়। তার মানে আমার নাম্বার থেকেই আমি আমার নাম্বারে দেখাইছি। তো এইভাবে আপনারা যেই নাম্বারে টাকা পাঠাবেন ওই নাম্বারটাই সেন্ড করবেন। আশা করি বুঝতে পারলেন কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন রবি থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক মাস্ট। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।